তো গাইস, LuckyWheelDiscount EVENTএর মধ্যে যে বান্ডিলগুলো দিয়েছে ওই বান্ডিল দিয়ে আজকে আমরা বানিয়ে দেখাবো সেরা এবং এক্সক্লুসিভ ফ্রিস্টাইল ড্রেস আপ। আর গাইস, আমি জানি আমার এমনও কিছু সাবস্ক্রাইবার আছে যারা কিনা স্টুডেন্ট কারণে তারা তেমন একটা ডায়মন্ড টপ আপ করতে পারে না। তো গাইস, আমরা এই যে LuckyWheelDiscount EVENTএর মধ্যে যে বান্ডেলগুলো রয়েছে ওই বান্ডেলের সাথে আমরা যেই ড্রেস আপগুলো কম্বিনেশন করব ওটি সম্পূর্ণ ফ্রিতে দেওয়া আছে, এবং যা কিনা আপনারা বলতে পারেন লাকি হুইলের যে বান্ডেলগুলো রয়েছে ওগুলো ছাড়া no top up dress up combination. আর গাইস, আজকের ভিডিও টুইস্ট হচ্ছে লাকি হুইলের যে বান্ডেলগুলো রয়েছে তার সাথে আমরা যে ড্রেস আপগুলো কম্বিনেশন করব ওগুলো সম্পূর্ণ ফ্রি কিংবা গেরিনা আমাদেরকে কোনো মিশন কমপ্লিট করার মাধ্যমে ফ্রিতে দেওয়া হয়েছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর গাইস, আমি আগের ভিডিওতে বলেছিলাম আমার দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই সাবস্ক্রাইব করেছেন। আর গাইজ, আমি যখন এই ভিডিওটি বানাতে বসছি সামথিং একশোর মতো সাবস্ক্রাইব লাগে আমাদের দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে। তো গাইজ, মাস্ট যারা এখনো সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেন, আর যারা এখনো ভিডিওতে লাইক করেননি মাস্ট লাইক। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি আপনাদের সাথে GFX NAYEEM YT. বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আর গাইজ, আমরা শুরুতেই চলে যাচ্ছি ওয়ার্ল্ডে। এখন আমরা নাম্বার ফাইভ ড্রেস আপ কম্বিনেশনটি করব। শুরুতে চলে আসবে আমরা হেয়ার অপশনে। লাকি হুইলে যে আমাদেরকে এই যে বান্ডেলটি দেওয়া হয়েছে দেওয়ালি স্পেশাল, ওইটার হেয়ারটা আমরা পরাই নিব। দেন আসবো মাস্ক অপশনে। তারপর গাইজ, এখানে যে মাস্কটি দেখতে পাচ্ছেন এই মাস্কটি ফ্রিতে দেওয়া হয়েছে। আর গাইজ, এই মাস্কটি পুরো আর্থিক গ্লুর মতো দেখতে মাস্ক। আর গাইজ, এই মাস্কটি যদি আপনাদের কাছে থাকে তো আপনারা এই মাস্কটি পরে নেবেন। দেন আসবো বডি অপশনে। এখানে এই যে হাড্ডি কঙ্কালের মতো যে বান্ডিলটা আমরা নিয়েছি লাকি হুইল থেকে, ওইটার যে বডিটা রয়েছে, যেই বডিটা, ওই বডিটা আমরা পরাই নিব। আর গাইজ, এখন আপনারা মোটামুটি লুক দেখতে পাচ্ছেন। দেন চলে আসবো প্যান্ট অপশনে। এখান থেকে এই যে ব্ল্যাক কালারের প্যান্টটি দেওয়া হয়েছে, এটি অনেক আগের এবং ওল্ড একটি প্যান্ট। তো যাদের কাছে রয়েছে তারা এই প্যান্টটি পরে নেবেন, অন্যথা আরেকটি প্যান্টও পরাইতে পারেন। দেন আপনারা চলে আসবেন শুজ অপশনে। এখান থেকে যেই স্যান্ডেলটি রয়েছে, এই যে আপনারা উপরে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার স্যান্ডেলটি, যেটি ডেমো স্লেয়ার কোলাবোরেশন উপলক্ষে ফ্রিতে দেওয়া হয়েছে। আর গাইজ, আপনারা যদি লক্ষ্য করেন this the best and exclusive এবং ফ্রিস্টাইল একটি ড্রেস আপ হয়েছে, যা কিনা আপনারা পার্মানেন্ট ড্রেস আপ কিংবা ফ্রিস্টাইল ড্রেস আপ হিসেবেও গেম প্লে করতে পারেন। আর গাইজ, আপনারা যদি এই ড্রেস আপ কম্বিনেশনটি দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে নাম্বার ফাইভ লিখে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝবো এই ড্রেস আপ কম্বিনেশনটি আপনারা দেখেছেন। তারপরে আমরা চলে যাব নাম্বার ফোর ড্রেস আপ কম্বিনেশনেতে। শুরুতে আমরা চলে আসবো হেয়ার অপশনে। এখান থেকে যে হেয়ারটি রয়েছে এটি আমরা গোল্ড রয়্যালের মাধ্যমে আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছে। আর গাইজ, এই চুলটি পার্পাল শেড চুলের মতো কিছুটা দেখতে। আর গাইজ, এটার ফ্রিস্টাইল লুক মোটামুটি অনেকটাই ভালো। দেন চলে আসবেন মাস্ক অপশনে। এখানে এই যে মাস্কটি রয়েছে এটি এফ এফ টোকেনের মাধ্যমে ফ্রিতে দেওয়া হয়েছে। আর গাইজ, এই মাস্কটি মোটামুটি ফ্রিস্টাইল লুক আছে। আর দেন আমরা চলে আসবো বডি অপশনে। এখান থেকে যে হোলি স্পেশাল আমাদেরকে যে প্যান্টটি ফ্রিতে দেওয়া হয়েছে এটি আবার লাকি হুইলে দেওয়া হয়েছে। দেন এই বান্ডেলের টপটি আমরা পরাই নিব। দেন চলে আসবো প্যান্ট অপশনে। এখানে যে ব্ল্যাক কালার যে প্যান্টটি রয়েছে এই ব্ল্যাক কালারের প্যান্টটি পরাই নিব। দেন চলে আসবো শুজ অপশনে। আর গাইজ, এখান থেকে যে শুজটি রয়েছে আমরা হোয়াইট কালার শুজটি পরাবো, কেননা আর গাইজ এটি স্টোরে দেওয়া হয় মোটামুটি অনেকের কাছে, মানে যারা ডায়মন্ড খুব কম টপ আপ করে তাদের কাছেও এই শুজটি রয়েছে।
গাইজ, আপনারা যদি লক্ষ্য করেন, this the best and exclusive dress up combination ever. R guys, আপনারা চাইলে পার্মানেন্ট ড্রেস আপ কিংবা ফ্রি স্টাইল ড্রেস আপ হিসেবেও এই ড্রেস আপটি পরে গেম প্লে করতে পারেন। আর গাইজ, আপনারা যদি এই ড্রেস আপ কম্বিনেশনটি দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে নাম্বার ফোর লিখে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝবো আপনারা এই ড্রেস আপ কম্বিনেশনটি দেখেছেন। আর গাইজ, যারা এখনো ভিডিওতে লাইক করেনি মাস্ট লাইক করে দেন। আর গাইজ, আমরা এখন চলে যাব নাম্বার থ্রি ড্রেস আপ কম্বিনেশনে। শুরুতে আমরা চলে যাব হেয়ার অপশনে। এখানে যে ম্যাজিক কিউব অপশনে দেওয়া যে হেয়ারটি রয়েছে, এই হেয়ারটি মোটামুটি অনেকটা ফ্রি স্টাইল। আর এই হেয়ারটি পরে আলফা এফ এফ কিংবা আপনারা আঙ্কুশ এফ এফ কে চিনে থাকবেন যারা ওল্ড প্লেয়ার আছেন, এই হেয়ারটি পরে গেম প্লে করে থাকতো। দেন আসবেন মাস্ক অপশনে, এফ এফ টোকেনের মাধ্যমে আসা এই যে মাস্কটি রয়েছে এই মাস্কটি পরাই নেবেন। আর গাইজ, আপনারা যদি লক্ষ্য করেন এখনই কি সুন্দর একটি ফ্রিস্টাইল গুড লুকিং চলে আসছে। তারপর গাইজ চলে আসবেন আপনারা টপ বা বডি অপশনে। এইখান থেকে আমরা পড়াই নিব এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাড্ডি যেই ড্রেস আপটি রয়েছে যেটি কঙ্কালের মতো দেখতে, দেন এটি লাকি হুইলে আসছে, এটা ড্রেসটা পরাই নেবেন। দেন আসবেন প্যান্ট অপশনে, এই প্যান্টটি ফ্রিতে দেওয়া হয়েছে রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের মাধ্যমে প্যান্টটি। তারপরে চলে আসবেন শুজ অপশনে, তারপর এফ এফ টোকেনের মাধ্যমে আমাদেরকে যে হোয়াইট কালার শুজটি দিয়েছে ওটি পরাই নেবেন। আর গাইজ আপনারা যদি লক্ষ্য করেন this the best and freestyle dress up ever. R guys আমরা তেমন একটা ডায়মন্ডের জিনিস ইউজ করি না, এটার মধ্যে শুধু লাকি হুইলের যেই বডি পার্টটা রয়েছে ওইটা আমরা ইউজ করেছি, যা দিয়ে একটি ফ্রিস্টাইল সুন্দর একটি ড্রেস আপ কম্বিনেশন হয়েছে। যারা কিনা তেমন একটা ডায়মন্ড টপ আপ করেন না তাদের জন্য এই ড্রেস আপ কম্বিনেশনটি অন্যতম এবং বেস্ট ড্রেস আপ কম্বিনেশন হতে চলেছে। এখন আমরা তৈরি করবো number two dress up combination. শুরুতে আমরা চলে আসবো হেয়ার অপশনে। এখান থেকে যে হেয়ারটি দেখতে পাচ্ছেন পার্পল কালারের যায়, এটি দেশি গেমারের অমিত ভাই পড়তো ইন্ডিয়ান সার্ভারের, তো আপনারা যারা ওল্ড প্লেয়ার আছেন তারা তো জানেন। দেন আসবেন মাস্ক অপশনে, এইখান থেকে যে রেড অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে যে মাস্কটি রয়েছে এই মাস্কটি পরাই নেবেন। আর গাইজ এটার গুড লুকিং মোটামুটি এখনই দেখতে পাচ্ছেন আপনারা। দেন চলে আসবেন বডি অপশনে, এখান থেকে যে লাকি হুইলে যে আমাদেরকে যে টপ বা বডিটা দিয়েছে ওইটা পরাই নেবেন। দেন আসবেন প্যান্ট অপশনে, এইখান থেকে আমরা প্যান্ট হিসাবে পরবো মানিবার টোকেনের মাধ্যমে ফ্রিতে দেওয়া যে হোয়াইট কালারের যে প্যান্টটি রয়েছে এটি পরাই নেবেন। দেন আসবেন শুজ অপশনে, শুজ অপশনে আসার পর এইখানে যে স্যান্ডেলটি রয়েছে ডায়মন্ড স্লেয়ার কোলাবোরেশন এটি পরাই নেবেন। আর গাইজ আপনারা যদি লক্ষ্য করেন the best and exclusive একটি ড্রেস আপ কম্বিনেশন হয়েছে। আপনারা চাইলে এই ড্রেস আপ পরে ফ্রিস্টাইল ড্রেস আপ কিংবা ফ্রিস্টাইল গেম প্লে করতে পারেন। আর গাইজ যারা এই নাম্বার টু ড্রেস আপ কম্বিনেশনটি দেখেছেন তারা কমেন্ট বক্সে নাম্বার টু লিখে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝবো আপনারা এই ড্রেস আপ কম্বিনেশনটি দেখেছেন। তারপর আমরা চলে যাবো নাম্বার ওয়ান ড্রেস আপ কম্বিনেশনে। আমরা শুরুতে চলে আসবো হেয়ার অপশনে। এই যে আমাদেরকে হোলি স্পেশাল যে বান্ডিলটি দিয়েছে যেটি লাকি হুইলে আসছে এই হেয়ারটি পরে নিব। দেন আসবেন মাস্ক অপশনে, মাস্ক অপশনে আসার পর এখানে এফ এফ টোকেনের মাধ্যমে যে মাস্কটি দেখতে পাচ্ছেন এই মাস্কটি পরে নেবেন। আর মোটামুটি গুড লুকিং যদি আপনারা দেখেন এখনই কি গর্জিয়াস গুড লুকিং চলে আসছে। দেন বডি অপশনে আসবো আলফা এফ এফ কিংবা আঙ্কুশ এফ এফ, এই বডিটা সবচেয়ে ফেভারিটলি ওই ওরা পড়তো। দেন আপনারা যদি দেশি গেমার আমিত ভাই দেখেন উনিও এই বডিটা পড়তো। দেন আসবেন প্যান্ট অপশনে, প্যান্ট অপশনে আসার পরে যে ব্ল্যাক অ্যান্ড রেড কালারের মধ্যে যে প্যান্টটি রয়েছে এই প্যান্টটি পরে নেবেন। আর গাইজ আপনারা আসবেন শুজ অপশনে, শুজ অপশনে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটি স্যান্ডেল রয়েছে হোয়াইট অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে যে স্যান্ডেল ডেমোস্লেয়ার। আর গাইজ আপনারা যদি লক্ষ্য করেন গাইজ একটি গুড লুকিং এবং ফ্রিস্টাইল একটি ড্রেস আপ কম্বিনেশন হয়েছে। চাইলে আপনারা এইরকম ড্রেস আপ কম্বিনেশন মানে ফ্রিস্টাইল ড্রেস আপ কিংবা ফ্রিস্টাইল গেম প্লেও করতে পারেন। আর গাইজ আপনারা যদি নাম্বার ওয়ান ড্রেস আপ কম্বিনেশনটি দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে নাম্বার ওয়ান লিখে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝবো আপনারা নাম্বার ওয়ান ড্রেস আপ কম্বিনেশনটি দেখেছেন। আর গাইজ যারা এখনো ভিডিওতে লাইক করেনি মাস্ট লাইক করে দেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি মাস্ট সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। দেখা হচ্ছে উপরের ওই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।